হরে কৃষ্ণ, রাম রাম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো,
sandesh কিভাবে তৈরি করি তোমরা দেখো, ভিডিওটি দেখাতে চলেছি, তোমরা দেখো। অনেকেই বলছিলে দাদা sandesh কিভাবে তৈরি করা হয় দেখাও, তা চলো আজকে আমি তোমাদের দেখাচ্ছি সন্দেশটা কিভাবে তৈরি করা হয়, তোমরা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না অবশ্যই। তা চলো দেখতে থাকো আমি কীরকম কী করছি না করছি। এই তো ছানা দিয়ে দিলাম মেশিনের মধ্যে। ছানাটা আগে থেকে একটু ভালো করে বেটে নেওয়া ছিল। দেখো মেশিনের মধ্যে ছানা দিয়ে দিয়ে হয়েছে। এবার এর মধ্যে চিনি দেওয়া হবে। এর মধ্যে ছানা আছে তোমার 3 কিলো ছানা আছে, চিনি দেওয়া হবে 750 গ্রাম। দেখো ওই যে চিনি দেওয়া হলো 750 গ্রাম। এবার আস্তে আস্তে মেশিনে এভাবেই হতে থাকবে পাকটা। হ্যাঁ বন্ধুরা, পাকটা হতে তোমার টাইম লাগবে। পাকটা হতে মিনিমাম 45 মিনিট টাইম লাগবে, 45 থেকে 50 মিনিট টাইম লাগবে। দুটো পাক হবে তো একসাথে, তাই আমি তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটিতে দেখানো যাবে না, বড় হয়ে যাবে, তাই জন্য আমি একটু কেটে কেটে দেখাচ্ছি। তোমরা দেখো, এই যে চিনি দেওয়ার পরে দেখো ছানাটা আমি চিনির সাথে গলে একটু রস রস ভাব এসে গেছে। এবার আস্তে আস্তে দেখো, দেখো পরে আর একটা 3 কিলো ছানা দেওয়া হয়েছে, ওটা তোমাদের দেখানো হয়নি। দেখো আস্তে আস্তে ঘুরছে, দেখো কীরকম আস্তে আস্তে পাক হচ্ছে। যে দেখো এরমভাবেই আস্তে আস্তে হবে, এরমভাবেই আস্তে আস্তে ঘুরবে পাক। পাকে কোনো দানা হবে না, মোলায়েম পাক হবে। এরমভাবেই আস্তে আস্তে। আমাদের এখানে মেশিন আছে বলে মেশিনে হচ্ছে, যাদের মেশিন নেই তারা হাতে করতে পারো, হাতে মেশিনের সাহায্যে। দেখো আস্তে আস্তে অনেকটা রস মরে গেছে, শুকিয়ে গেছে আস্তে আস্তে। দেখো এরমভাবেই হবে, তোমরা এরমভাবেই করতে থাকবে। দেখো আস্তে আস্তে, দেখো আস্তে আস্তে শুকিয়ে এরম ডালা পাড়া হয়ে যাচ্ছে, একদম মোলায়েম পাক হবে, ঠিক আছে, মোলায়েম পাক হবে এরমভাবে আস্তে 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 ডালা পাড়া হয়ে যাচ্ছে। এই যে দেখো হয়ে এসছে। আর আঁচটা কিন্তু তোমরা অল্প আঁচে দেবে, হ্যাঁ, বেশি আঁচে তোমরা দেবে না, বেশি আঁচ দিলে পরে পাক ভালো হবে না। হ্যাঁ, পাকের দানা এসে যাবে, আর পাকে দানা এসে গেলে এসব কাজ করা সম্ভব হবে না। হ্যাঁ, আর বলে দিই, ছানাতে যেন জল না থাকে। তোমরা যখন পাকটি করবে তোমরা চেষ্টা করবে ছানাতে যেন জল না থাকে পাকে। এই যে দেখো পাক হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে পাক, মেশিন থেকে তুলে নেওয়া হচ্ছে। মেশিন থেকে তুলে নেবো পাকটাকে।
দিয়ে নিয়ে দিয়ে কড়াই একটা নিচেতে কড়াই আছে, কড়াইয়ের মধ্যে চালিয়ে দেবো ভালো করে। হ্যাঁ, সবটা তুলে নেবো, সব পাকটা। এই যে দেখো সব পাকটা তুলে গেলে এবার কড়াইয়ে একটু তাড়ু দিয়ে ভালো করে রসটাকে মেরে দেবো। ওর মধ্যে যে এক্সট্রা রস থাকে, একটু একটা এক্সট্রা রসটাকে মেরে দেবো ভালো করে। যে তারুর সাহায্যে দেখো একটু বীজ মেরে দেওয়া হবে আর কি। এই যে এরম করে তারুর সাহায্যে ঘেটে তুলে নেবো পাকটাকে। ঠান্ডা হয়ে গেলে পরে পাকটাকে তুলে দেওয়া হবে। পাকটাকে এভাবে করে কড়াইয়ে খানিকক্ষণ রেখে দেওয়া হবে, তারপরে ঠান্ডা করে এটাকে কাজ করা হবে। পাকটা ঠান্ডা করে তোমরা কাজ করবে। যে গামলায় তুলে রেখেছি দেখো। এবার আমি এই সন্দেশটা দিয়ে কাজ করব। তোমাদেরকে একটা করে দেখাইলাম আমি, আশা করি তোমরা বুঝতে পেরেছো।